Hello and welcome friends, সর্বপ্রথমে ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় YouTube channel next Tech24। তো বন্ধুরা, যেমনটা আপনারা জানেন যে কিছুদিন আগে রাজ্য সরকারের তরফ থেকে একটি নোটিশ জারি করেছিল কেন্দ্র এবং সুপ্রিম কোর্ট, যেখানে চুক্তিভিত্তিক কর্মচারীদের যাতে কোনোভাবে অবহেলিত না হতে হয় এবং তাদের সমকাজে সমবেতন দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল এবং তাদের সেই বেতনের অন্তর্ভুক্ত করা হোক, এমনটাই জোর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে এই রায়ের পর যেমনটা আপনারা জানেন যে কর্মচারীদের বেতন বৃদ্ধি হয়েছে রাজ্য সরকারি চুক্তিভিত্তিক এবং অস্থায়ী কর্মীদের। তবে এর মাঝে আবারও বড় সুখবর এসে গেল রাজ্যের অন্তর্ভুক্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের। হ্যাঁ বন্ধুরা, এবার এই সব সেক্টরের অস্থায়ী কর্মীদের 90%-এরও বেশি কর্মীদের এবার সরাসরি স্থায়ীকরণ ঘোষণা করে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, 90%-এরও বেশি কর্মীদের অস্থায়ী থেকে এবার সরাসরি পার্মানেন্ট করে দেওয়া হলো। এই নিয়ে অফিসিয়ালভাবে জানিয়ে দেওয়া হয়েছে এবং খবরটি বন্ধুরা একেবারে লেটেস্ট এবং বিশ্ব বাংলা সংবাদ নামক অনলাইন নিউজ পোর্টাল থেকে এই খবরটি প্রকাশিত হয়েছে। যেমনটা আপনারা জানেন, যদি আপনারা ডেলি হ্যান্ড নামক থার্ড পার্টি অ্যাপ চালিয়ে থাকেন তাহলে অনেক ক্ষেত্রে আপনার বিশ্ব বাংলা সংবাদের হেডলাইন্স বা শিরোনাম দেখতে পাবেন। সেখান থেকেই এই ওয়েবসাইট থেকে এই খবরটি প্রকাশিত হয়েছে এবং এর জন্য চুক্তিভিত্তিক কর্মচারীরা বিশাল খুশি হয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তরুণ যিনি তৃণমূল সর্বভারতীয় কংগ্রেসের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি রয়েছেন অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়েছেন এবং মন্ত্রী যিনি মলয় ঘটক রয়েছেন তিনিও সাধুবাদ জানিয়েছেন। এবং কর্মচারীদের দাবি দীর্ঘদিন ধরে ছিল যে এইসব সেক্টরের অন্তর্ভুক্ত কর্মীদের শীঘ্রই স্থায়ীকরণ করা হোক। বিগত 10-12 বছর ধরে তাদের আন্দোলন চলছিল এবং সেই আন্দোলন অবশেষে সফল হয়েছে। তো কোন অস্থায়ী কর্মীরা এই সরাসরি স্থায়ীকরণের সুবিধা পাবে, কবে থেকে পাচ্ছে না অলরেডি হয়ে গেছে, বিজ্ঞপ্তি অনুযায়ী এবং যে সোর্স পাওয়া যাচ্ছে সেখান থেকে সেই অনুযায়ী কোন কোন সেক্টরের কর্মীরা অন্তর্ভুক্ত হচ্ছেন। এছাড়া আমরা দেখে নেব যে রাজ্যের যে বহুল প্রচলিত এবং বহুল প্রশ্ন জিজ্ঞাসু প্রশ্ন রয়েছিল, আমার কাছে অনেকেই কমেন্ট করেছেন যে রাজ্যের ICDS anganwadi helper worker থেকে শুরু করে ICD computer teacher, civic volunteer, VRP, আশাকর্মী, SSK MSK, para teacher এবং অন্যান্য ক্যাজুয়াল ওয়ার্কার, ভোকেশনাল টিচার, এইসব কর্মীদেরও কি স্থায়ীকরণ হচ্ছে, কি বলা হয়েছে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন বন্ধুরা, ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ এই খবরটি প্রতিবেদনে কি বলা হয়েছে, বিশ্ব বাংলা সংবাদের প্রতিবেদনে বিস্তারিত তথ্য জেনে নেব। তো বন্ধুরা, তার আগে চ্যানেলে যদি নতুন দর্শক জুড়ে থাকেন, এ ধরনের কর্মচারীদের সমস্ত প্রকার আপডেট সবার আগে পেতে এক্ষুনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন বাটনটি অবশ্যই প্রেস করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করে রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার আগে প্রশ্ন থাকবে যে রাজ্যের কি অস্থায়ী কর্মীরা সত্যি বঞ্চিত রয়েছে এবং শীঘ্রই তাদের পার্মানেন্ট করে দেওয়া উচিত, যেহেতু তারা বহু বছর ধরে আন্দোলন করছে এবং তাদের এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতার ভিত্তিতে এই বেতন বৃদ্ধি হওয়া উচিত? যদি মনে করেন হ্যাঁ, অবশ্যই চ্যানেলে ছোট্ট লাইক বাটনটি প্রেস করে দিয়ে আমাদের ছোট্ট মতামতটি জানাতে ভুলবেন না, কারণ আপনাদের মতামত আমাদের চ্যানেলে অতি গুরুত্বপূর্ণ। আসুন দেখে নিচ্ছি। দেখুন খবরটিতে কি বলা হয়েছে, অস্থায়ী কর্মীদের 90%-এরও স্থায়ীকরণ, মমতা এবং অভিষেককে ধন্যবাদ জানাতে হবে সভা, বলেছেন মন্ত্রী মলয় ঘটক। দেখুন বন্ধুরা কি বলা হয়েছে, বাম আমলে ছিল শুধু শ্রমিক দরদি ভাষণ, আর তৃণমূল জমানায় তাই বাস্তবায়িত হলো। অস্থায়ী কর্মীদের প্রায় 90%কেই এবার স্থায়ী করা হবে। চটশিল্প বৈপ্লবিক সিদ্ধান্তে নিয়েছে রাজ্য সরকার। বৃহস্পতিবার মহানবকরণ সাংবাদিক বৈঠকে একথা জানালেন শ্রমমন্ত্রী মলয় ঘটক। তিনি কি বলেছেন? এদিন তিনি বলেন যে এতদিন শুধু শ্রমিক উন্নয়নের গল্প শুনিয়ে এসেছে বামেরা, কিন্তু আসল উন্নয়ন করে দেখালো বর্তমান রাজ্য সরকার এবং এর পাশাপাশি তাদের বেতনও বৃদ্ধি হয়েছে। তারপর দেখুন কি বলা হয়েছে, রাজ্য সরকারের উদ্যোগে এইসব কর্মী শ্রমিকদের বেতন বৃদ্ধি হয়ে, যারা চুক্তিভিত্তিক শ্রমিক রয়েছেন তাদের বেতন বৃদ্ধি হয়ে একটি সঠিক অস্থায়ী একদম সঠিক সিদ্ধান্তে সঠিক জায়গা পেল। শুধু যিনি কাজে যোগ দিচ্ছেন সেই শ্রমিকদের বেতন হবে 14,066 টাকা, যা আগের থেকে 3,552 টাকা বেশি। এটি পাট শ্রমিকদের কাছে অভাবনীয় বিষয় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এইসব শ্রমিকদের এই ঐতিহাসিক চুক্তি হয় এবং চুক্তিতে তাদের সব দাবিকে মান্যতা দেওয়া হয়েছে। তারপর দেখুন কি বলা হয়েছে, পাশাপাশি নতুন যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটি উল্লেখযোগ্য সিদ্ধান্ত, তা হলো 15 বছর হলে যে শ্রমিকরা কাজ করবেন তাদের স্পেশাল বদলি এবং স্থায়ীকরণ এবং 20 বছর যিনি কাজ করেছেন তাদের স্থায়ী চাকরি দেওয়া হবে। এছাড়াও গৌরীপুর এবং নিউ সেন্ট্রাল জুট মিল খোলার উদ্যোগ নেওয়া হচ্ছে বলেও তিনি জানিয়েছেন। এদিন বৈঠকে উপস্থিত ছিলেন INTTUC এর রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, INTTUC অনুমোদিত All Bengal Trinamool Jute and Textile ইউনিয়নের ওয়ার্কার্স ইউনিয়নের সভাপতি বিধায়ক সোমনাথ শ্যাম এবং ADL labour কমিশনের তীর্থঙ্কর সেনগুপ্ত।
চটকলের এই সমস্যা প্রসঙ্গে বলতে গিয়ে কেন্দ্রের প্রতি তীব্র ক্ষোভ উগরে দেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। বলেন, পাটকে অগ্রাধিকার না দিয়ে কেন্দ্র সিনথেটিক দ্রব্য তুলে ধরেছে, এরই ফলে সমস্যা হয়েছে। তবে সমস্ত চক্রান্তের যোগ্য জবাব দিল রাজ্যের এই ঐতিহাসিক চুক্তি। সোমনাথ শ্যাম জানান যে রাজ্য সরকার শ্রমিকদের জন্য কী করলো সেই সবই বোঝাতে চলতি মাস জুড়ে উত্তর থেকে দক্ষিণের প্রতিটি চটকল এলাকায় হবে গেট মিটিং। এছাড়াও ফেব্রুয়ারি 10 যে একটা সভা ডাকা হয়েছিল, সেখানেও উপস্থিত ছিলেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে তাদের সাধুবাদও জানানো হয়েছে। তো বন্ধুরা, যেমনটা আপনারা দেখলেন যে রাজ্যের এক ঐতিহাসিক সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে যে যেসব কর্মী রয়েছেন চটকলের অন্তর্ভুক্ত কর্মীদের 90%ই কর্মীরা কিন্তু দীর্ঘ 20 বছর ধরে কাজ করে আসছেন বা 15 বছর ধরে কাজ করে আসছেন, তাদের এবার সরাসরি স্থায়ীকরণ অর্থাৎ পার্মানেন্ট নিযুক্ত করা হলো। তাদের বেতনও প্রায় 3500 টাকার মতো বেড়েছে। এই খবরটি বিশ্ব বাংলা সংবাদ থেকে সংগৃহীত হয়েছে। আমি খবরের লিঙ্কটি ডিসক্রিপশান বক্সে প্রোভাইড করে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো কোনো ফেক বা বাড়বাড়ন্ত খবর নয়। তবে প্রশ্ন হচ্ছে যে অঙ্গনওয়াড়ি, ICDS helper worker থেকে শুরু করে আরও অন্যান্য SSK, MSK, vocational teacher, para teacher, ICT, computer teacher থেকে শুরু করে হেলথ ওয়ার্কার্স, সিভিক ভলেন্টিয়ার, আশাকর্মী, তাদের কি স্থায়ীকরণ হবে না? তারা কি দিনের পর দিন কাজ করছে না? তাদের কাজ কি সরকার দেখতে পাচ্ছে না? তাদের কেন স্থায়ীকরণ নিযুক্ত করা হচ্ছে না? কারণ তারা যদি দেখেন, তাদের দিনের পর দিন কাজের বোঝা তো চাপিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু সেই হারে তাদের বেতন বাড়ানো হচ্ছে না। তো এখানেও আবারও কর্মীরা বঞ্চিত হলো বলাই যেতে পারে, না রাজ্য না কেন্দ্র। কেন্দ্র তো বাজেট পেশ করেছে, সেই বাজেট তো একেবারে ফোকাস বাজেট, কোনো বাজেটে কোনো কিছু ন্যায় মর্যাদা নেই বাজেটের, সে আপনারা দেখেছেন। তারা রাজ্য সরকারও খুব একটা বড় ঘোষণা করতে পারেনি। ভোটের আগে যেমন কিছুটা পরিমাণ হলেও বাড়িয়েছিল, কিন্তু কেন্দ্র সরকার তো আরও বঞ্চিত করে রেখেছে এইসব চুক্তিভিত্তিক কর্মীদের। তো এইসব কর্মীদের কবে নতুন আপডেট আসবে সেটা অবশ্যই আমি আপনাদের জানাবো। নতুন আপডেট আসলে চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।